আমাদের জামাইকে এখন গোসল করানো হবে, আর সেই পদ্ধতিতে কিভাবে গোসল করায় আমাদের নিয়ম অনুসারে জামাইকে এখন গোসল করানো হবে। জামাইকে নিয়ে যাওয়া হচ্ছে স্পেশালভাবে, ছয়তলা ছাদের উপরে গোসল হবে জামাই। নিয়ম অনুসারে এই নিয়ম এখন পালন করা হবে। সম্মানিত দর্শক, যারা আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন, একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসেন আসেন আসেন, এসে পড়ছেন সবাই, আসেন। কালকে আইলেন নাকি?
আগে তো মেহেন্দি উড়াইবো।
আরে ধরেন, পরে আইতেছে সাবান।
এই গাছটাই পড়েন, এই মেহেন্দি গাছটাই পড়েন।
এই যে মেহেন্দি গাছ আছে, বাস্তবতায় এই নিয়ম নিয়ম পালন করা হচ্ছে যে জামাইকে কিভাবে গোসল করানো হয়।
সাতজন নাহলে পাঁচজন না সবাই গো। এই যে এদিকে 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 মামি। কয়জন আপ কটা দেন? সাতজন।
আরো সাতজন বেজর হইলেও হয়, সমস্যা নাই নাকি?
এই এই দুই এই দুইটা লো, এই দুইটা দিব।
এই দুবলা আছে বলে, দুবলা আছে।
ওই যে দুবলা আছে। ভাই ম্যাডাম মা কি সাজা দিতাম?
হলুদ।
না দিল এখন
নিয়ম পালন করা হচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল, পাঁচজন, সাতজন, নয় জন, বেজর বলে বেজর দেয়।
পাঁচটা দিছে কে? আপনি দিবেন ছয়টা।
কয়টা হয়েছে? কয়টা হয়েছে? কয়টা হয়েছে?
হ্যাঁ, ছয়টা দেন। না না পাঁচটা। হ্যাঁ,
দুই। এ পাড়া ভেঙে যায় না, আসে না।
পাঁচ বেশি আর লাগবো না মাশাআল্লাহ। হ্যাঁ ওইটা এইটা এইটা।
এইটা এইটা পশ্চিমে এইটা। মাশাল্লাহ, এই ছাদে দেখা যায় অনেক ছাদ বাগান, পেঁপে পেঁপে দেখা যাচ্ছে, আনার দেখা যাচ্ছে, আরো অনেক কিছু দেখা যাচ্ছে।
এ পোলা বাইন দেশ না কে? এ পোলা বাইনে বাপেরা, তাহলে ওই পাশে আপনারা সব ওই পাশে, এই পাশে না, সব এদিকে, সব ওদিকে, সব ওদিকে, ওই পাশে জামাইয়ের পিছনে। হ্যাঁ, আমাদের একটু ক্যামেরা বন্দি করতে দিয়েন। আচ্ছা, হ্যাঁ,
এ কি করে?
নিয়ম পালন করা হচ্ছে। কিভাবে বরকে, নতুন বরকে গোসল করানো হয়, গোসল করানোর আগে যেই নিয়মগুলো আছে সেই নিয়মগুলো কিভাবে পালন করা হয়।
ভিডিও না লাইভ এটা ভিডিও লেনি এ করে নেবেন, এনে স্কিপ করে দেবেন, কেটে দিবেন।
ভিডিও ভিডিও পরে, লাইভ তো বেশি দিন থাকে না, আমার এই রেকর্ডটা থেকে যাবে। কি দিবি রে, কি আনছস দেখি। সবাই সবাই কিন্তু নতুন বরকে বা জামাইকে বরণ করে নিচ্ছে।
লটু ল ল ল
আজ আর বোন বোন নাই, আজ আর বোন নাই, সার নাই, সার নাই, কোনো সার নাই। ওই ওই এই যে এই নুরুল আকুন সাহেব, এই যে বোন জামাই নুরুল আকুনটা ধর, ভালো করে ধর। হ্যাঁ,
আমি পাঠাই দিছি ওরে, আমি পাঠাই দিছি। আমি দেখে না বাবা গেলাম না।
আচ্ছা আচ্ছা, দে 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 দে, আমার উঠাই দেবো। তাহলে এই যে একজন ধরতে হইব ক্যামেরা, এই একজন ভিডিওটা করেন। দাঁড়ান দাঁড়ান, কে ভিডিও করবো দেখি। হ্যাঁ, আমার ভিডিওটা কে রেকর্ড করবা? চাচু, চাচু আমার ভিডিওটা রেকর্ড করো। চাচু ধরো, এই যে ই করা আছে, হ্যাঁ হাত লাগতেছে, রেকর্ড দেওয়া আছে। দিছে দিছে আমারে একটা কাজ হলো এটা। হ্যাঁ, বর হইছে কে দেইছে আমারে? হ্যাঁ
মামু
হ্যাঁ, ও এই দিকে দিকে
দেখেন এখানে আমাদের বর এবং বরের মামা দুজন। এখন কে বর কে মামা সেটা আপনারা রিসার্চ করে বাই করেন, রিসার্চ করেন, রিসার্চ করেন।
ওকে, ধন্যবাদ। অনেক ভালো লাগলো যে কিভাবে বরকে বরণ করা হয়, আমরা সেই দৃশ্যটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এই যে একজন, এই যে বরের খালু, এটা এই যে আরেকজন আসছে, আরেকজন এই বরের খালু, হাই
বরের খালু আসছে, একেবারে লাল টুকটুক হয়ে আসছে বরের খালু।
ওই যে বরের আরেক মামা আসছে, ওই যে যেটা, এই যে
রেকর্ড করা আছে তো না? তুমি তোমার ভাবে করতে থাকো।
আবু দাঁড়া ধরে না।
হ্যাঁ রেকর্ড, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার আম্মুরে ধরো, আম্মুরে ধরো, আম্মুরে ধরো।
ওই যে আরেকজন আছে,
হ্যাঁ রুজি ভাবি তুমি আমাদের বাঁচলে হ্যাঁ
দেন দেন
আহ কো ভাই কই?
হইছে নি?
আর কে আছে?
ভাবি তো দিয়ে গেছে, শেষ করে দিয়ে গেছে।
ওই যে এই যে ওই যে ওই যে বাবু বাবু
কে পলাইছে?
ওই যে রিমা আপু পিছনে, এই ওই রিমা আপু।
আর আর তুমি গোসল করছে বলে।
এই রাসেল মোল্লা দিছে কেউ? কেউ যেন বাদ না যায়, কেউ যেন বাদ না যায়।
হ্যাঁ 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 ফায়দা করে লেবেন এই যে পাইপটা করে এই যে এই যে এই যে এখানে তো তুলেন। দে বাইক না দিয়া দে দে ওই দে
দে দে দে রাসেল দে, ছবি আছে, আমি এখান থেকে রেকর্ড নিতে পারবো। দে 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 সবাই দে দে সবাই সবাই ফাইম রে ফাইম রে একসাথে। এই ফাইমের সাথে সব সব একসাথে। এই হাবিব ভাই আসেন, দূরে রয়েছেন সবাই একসাথে। হ্যাঁ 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 দুই হাত আঙ্গাই দিছে আমার ভাই।
হাবিব বেলা দুই হাত আঙ্গাইবো, হাবিব বেলা দুই হাত আঙ্গাইবো, দুই হাত
এই যে বরের খালা,
এই ইব্রাহিম গুরো বোকা, গুরো গুরো মামা।
বলি হে সবাই একটা চিল্লান দে।
বরের মামা
হো ওকে আলা দেন। আর আর কি নিয়ম আছে?
আব্দুল্লাহ গোসল করতে পারছে মগলে হবে তো।
আর কি নিয়ম?
আমগো গোসল করতে লাল বালতি লাল এই যে পাইপ, এই যে পাইপ, পাইপ আছে, এই যে পানি আছে। আরে পানি না, পানি যা সবাই পানি। আগে খাবো না দাও। পাইপটাকে পারাই
হ্যাঁ দিছি দিছি। রিয়াজা
আল্লাহ রং উঠে না। এডি কি রং?
হ্যাঁ ওদিকে ওদিকে আগে এদিকে ভিজা যাইতেছে।
ভাব আসতেছে না তো।
হ্যাঁ ওকে ওকে,
এই না জুবাই ভাব নাও। আমার সাথে ভাব আসতেছে না।
কথাই তো নাই। আপনি আসেন আসেন সবাই আসেন।
এই
এদিকে
কই কই আমরা কই আমরা কই
সবাই খুশি দাঁড়ায়।
রুনু না আজ কসলে। এই সবাই আসো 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 সবাই।
ইব্রাহিম, ইব্রাহিম দাঁড়াও।
সবাই যাও, সবাই যাও, আবারও বন্দি হও আমার ক্যামেরায়, আবারও বন্দি হও আমার ক্যামেরায়। বন্দি হওয়া মানে ভাইরাল হয়ে যাবা, বুঝছো? আমার ক্যামেরায় বন্দি হয়েছো, ভাইরালের খাতায় নাম লেখাইছো। দুই মিনিট।
তুমি হলুদ মলুদ দিলা না।
সম্মানিত দর্শক, বরকে, নতুন বরকে কিভাবে এই নিয়ম পালনের মাধ করে নিয়ম পালন করে গোসলের শুরু থেকে গোসল পর্যন্ত আপনাদের সাথে ছিলাম, সঙ্গে ছিলাম। ভালো থাকবেন, আবারও হয়তো বা সংযুক্ত হবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।